আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, আমি শাকিল আর আপনারা দেখছেন বিশ্ব বাংলা কৃষি, সর্বদা কৃষকের পাশে থাকে। সুপ্রিয় দর্শক, আজকের এই ভিডিওটি খুবই গুরুত্বপূর্ণ যাদের আম গাছ আছে। সুপ্রিয় দর্শক, অনেক ক্ষেত্রে আমাদের আম গাছে December মাসে মুকুল না এসে বা গ্রোথ থমকে না দাঁড়িয়ে এটাতে নতুন পাতা চলে আসে। এইসব গাছে কিভাবে ফল ধরাবেন? সাধারণত এইসব গাছে ফল হয় না, আর আপনারা দেখবেন এই ভিডিওতে কিভাবে এই গাছে ফল ধরাতে হয়। তো সুপ্রিয় দর্শক, এই ভিডিওতে বিস্তারিত দেখাবো কিভাবে আপনারা এইসব গাছে ফল ধরাবেন। এজন্য অবশ্যই আপনারা এই ভিডিওটি শেষ পর্যন্ত দেখবেন। আর বিশ্ব বাংলা কৃষি চ্যানেলে নতুন হয়ে থাকলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন আর পাশের নোটিফিকেশন বেলটি অন করে দেবেন। তো চলুন সুপ্রিয় দর্শক, শুরু করা যাক। সুপ্রিয় দর্শক, আপনার আম গাছে যদি বাম্পার ফলন পেতে চান তাহলে কয়েকটি বিষয় আপনাকে লক্ষ্য রাখতে হবে। এই সময় অর্থাৎ December বা জানুয়ারি মাসে কোনো ধরনের পানি প্রয়োগ করা চলবে না। আপনার আম গাছে যদি পানি প্রয়োগ করেন তাহলে মুকুলের পরিবর্তে পাতা বার হবে। এই বিষয়টি একদমই খারাপ এবং এই সময় কোনো ধরনের সার প্রয়োগ করা যাবে না। সার বা পানি এ সময় প্রয়োগ করবেন না। কিন্তু যাদের গাছ টবে আছে তারা কিন্তু পানি প্রয়োগ করবেন, গাছটিকে বাঁচিয়ে রাখতে যতটা প্রয়োজন ততটা, এর বেশি আপনারা পানি প্রয়োগ করবেন না। যদি এর বেশি পানি প্রয়োগ করা হয় তাহলে কিন্তু গাছে ফুল আসবে না। দ্বিতীয়ত, সবচেয়ে বড় যে সমস্যাটা দেখা দেয়, December মাসে যদি গাছে পাতা চলে আসে, নতুন পাতা, তাহলে কিন্তু এই গাছে ফুল আসার সম্ভাবনা একদমই কম। এজন্য আপনাকে যে নতুন ডালপালা বার হবে সেগুলিকে কেটে দিতে হবে। যেমন এখানে যে গাছটি দেখতে পাচ্ছেন এটা মিয়াজাকি বা সূর্যডিম আমের একটি গাছ। এই গাছে কিন্তু নতুন ডালপালা বার হয়েছে এবং আশা করা যায় এই ডালগুলিতে মুকুল আসবে না। এজন্য আমি এই ডালগুলিকে কেটে দেব। এর কাটার পদ্ধতিটা যদি আপনি দেখেন তাহলে এই অনুযায়ী আপনাদের গাছেরও নতুন ডালপালাগুলিকে কেটে দেবেন, দেখবেন ফুল আসবে। এর ফুল আসার চান্সটা থাকে প্রায় ষাট থেকে সত্তর পার্সেন্ট। আপনি যদি এই ডালটি কেটে দেন তাহলে ষাট থেকে সত্তর পার্সেন্ট ফুল আসার চান্স আছে। এটা অবশ্যই আপনাকে জানতে হবে। সুপ্রিয় দর্শক, এবার দেখে নেব কিভাবে এই ডালপালাগুলিকে ছেঁটে দিতে হবে। তো চলুন দেখে নেওয়া যাক। সুপ্রিয় দর্শক, এখানে যে মিয়াজাকি আমের ডালটি দেখতে পাচ্ছেন এটা কিন্তু একদমই নতুন। এই ডালটিকে আমি কেটে দেব, তবে এখানে ডালের পুরনো অংশ এখান থেকে আমি দু থেকে তিন সেমি রেখে ডালটিকে কেটে দেব। ঠিক এইভাবে যদি ডালটিকে কেটে দেওয়া হয় তাহলে এটাতে ফুল আসার সম্ভাবনা ষাট থেকে সত্তর পার্সেন্ট। এটা আমার নাম ডকমাই আমের গাছ। এটাতে নতুন পাতা বার হয়েছে, এটা দেখা যাচ্ছে, বা পাতার রং দেখেই আমি বুঝতে পেরেছি এটা নতুন। আমি অল্প একটু রেখে এই ডালটিকে কেটে দেব।
ঠিক এই পদ্ধতিতে কেটে দিতে হবে। আপনারা দেখতে পাচ্ছেন অল্প একটু রেখে আমি ডালটিকে কেটে দিয়েছি। এই গাছটিতে আরও কয়েকটি ডাল আছে, সেগুলিকেও আমি কেটে দেব। আমি এই ডালটিকে কেটে দিচ্ছি। এর পাশে একটা ডাল আছে, নতুন ডাল, এটাকে আমি কেটে দেব। এই পদ্ধতিটা অ্যাপ্লাই করলে আশা করা যায় এটাতে ফুল আসবে। সুপ্রিয় দর্শক, এরপরে আপডেট দেখাবো এই গাছে আদে মুকুল এসছে কি না। আপনারা এই চ্যানেলের সাথে থাকুন, এর আপডেটটা আপনারা দেখে নিতে পারবেন। সুপ্রিয় দর্শক, এই ভিডিওটি শেষ পর্যন্ত দেখার জন্য আপনাকে অসংখ্য ধন্যবাদ। আপনি যদি চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন আর পাশের নোটিফিকেশন বেলটি অন করে দেবেন। ধৈর্য ধরে ভিডিওটি শেষ পর্যন্ত দেখার জন্য আপনাকে অসংখ্য ধন্যবাদ। Thanks for watching Biswa Bangla Krishi.